সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস 11-এর যে ওই তেলেনাপোতা আবিষ্কার গল্পটা রয়েছে, তো সেখানে আমি তোমাদের শুরু করেছিলাম। তো আজকে নেক্সট যে অংশটা রয়েছে সেটা আমরা আলোচনা করব। তো দেখো, আর তোমরা যে বড় কোশ্চেনগুলো আমি দাগ দিয়েছিলাম সে বড় কোশ্চেনগুলোতে তোমরা লেখার চেষ্টা করো বাড়িতে, কারণ ওইগুলোই বড় কোশ্চেন হবে, আশা করি ওর বাইরে কিন্তু কিছু হবে না। তারপর সেগুলো তোমরা প্র্যাকটিস করবে, রিভাইজ করবে। তারপর দেখো, পথে ঘাট ছেড়ে চলে যাবে, কিন্তু মনে হবে মুখ ফেরাবার চকিত মুহূর্ত একটু যেন দীপ্ত হাসির আভাস সেই শান্ত করুণ মুখে খেলে গিয়েছে। পুকুর ঘাটের নির্জনতার ভঙ্গ হবে না। তারপর ওপারের মাছরাঙা আপনাকে লজ্জা দেবার নিষ্ফল চেষ্টা ত্যাগ করে অনেক আগেই উড়ে গেছে। মাছেরা আপনার শক্তি সামর্থ্য সম্বন্ধে গভীর অবজ্ঞা নিয়ে বোধ হয় আর দ্বিতীয়বার প্রতিযোগিতায় নামতে চাইবে না। খানিক আগের ঘটনাটা আপনার কাছে অবাস্তব বলে মনে হবে। অর্থাৎ পুকুরের যে নির্জনতার ভঙ্গ হবে না। পুকুরের যে নির্জনতা কী ছিল, আগে কেউ মাছরাঙা ঝুপ করে আপনাকে টেক্কা দিয়ে মাছ ধরে নিয়ে যাচ্ছিল, মাছেরাও আপনাকে আর আপনার সাথে আর প্রতিযোগিতা করবে না। আর যে খানিকের যে ঘটনাটা, যে মেয়েটা জল নিয়ে গেল, সেই ঘটনাটা আপনার অবাস্তব বলে মনে হবে। কারণ কেন, এই জনহীন ঘুমের দেশে সত্যি ওরকম মেয়ে কোথাও আছে আপনি বিশ্বাস করতে পারবেন না। তো এই যে জনহীন ঘুমের দেশে সত্যি যে ওরকম মেয়ে আছে তা আপনি কিন্তু বিশ্বাস করতে পারবেন না। এক সময়ে হতাশ হয়ে আপনাকে সরঞ্জাম নিয়ে উঠে পড়তে হবে। ফিরে গিয়ে হয়তো দেখবেন আপনার মৎস্য শিকারের নৈপুণ্যের বৃত্তান্ত ইতিমধ্যে কেমন করে আপনার বন্ধুদের কর্ণগোচর হয়েছে। বন্ধুরা জেনে যাবে। তাদের পরিহাসে ক্ষুণ্ণ এই কাহিনী কোথাও তারা শুনলো, জিজ্ঞাসা করে হয়তো আপনার পানরসিক বন্ধুর কাছে শুনবেন, কি আবার বলবে, এইমাত্র যামিনী নিজের চোখে দেখে এলো যে। অর্থাৎ আপনার যে পানরসিক বন্ধু তাকে সেই বলবে যে আপনার যে পুকুর ঘাটের যে ঘটনাটা সেটা জানতে পেরেছে, বলবে যামিনী এইমাত্র দেখে যাবে। দেখো, নতুন একটা ক্যারেক্টার আগমন ঘটছে, যামিনী। আপনাকে কৌতূহলী হয়ে যামিনীর পরিচয় জিজ্ঞাসা করতে হবে। তখন হয়তো জানতে পারবেন যে পুকুর ঘাটে সে অবাস্তব করুণানয়না মেয়েটি আপনার পানরসিকের বন্ধুরই জ্ঞাতিস্থানীয়া। সেই সঙ্গে আরও শুনবেন যে দ্বীপ পাহাড়ি কাহারের ব্যবস্থা সেদিনকার মতো তাদের ওখানেই হয়েছে। অর্থাৎ ওই যে পুকুর ঘাটে যে মেয়েটি লেখককে বলেছিলেন যে বসে আছেন কেন, টান দিচ্ছেন না, এই যে এই সমস্ত ঘটনাবলী, যে সমস্ত প্রেক্ষাপট রয়েছে, তো সেখানেই সেই যে মেয়েটা ছিল সেই মেয়েটাই কিন্তু আসলে যামিনী। এই যামিনী কিন্তু লেখককে লেখক এই যামিনীর পরিচয় লেখক যখন জানতে পারবে, জানতে পারবে এই যে পানরসিক যে বন্ধু রয়েছে তারই জ্ঞাতি স্থানীয়া। সেই সঙ্গে আরও শুনবেন এই দ্বীপাহরি কথায় দুপুরবেলায় তাদের বাড়িতে তাদের আহারের বন্দোবস্ত হয়েছে। যে ভগ্নস্তূপে গত রাত্রে ক্ষণিকের জন্য একটি ছায়ামূর্তি আপনার বিস্ময় উৎপাদন করেছিল, দিনের রূঢ় আলোয় তার শ্রীহীন জীর্ণতা আপনাকে অত্যন্ত পীড়িত করবে। রাত্রির মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংসমূর্তি এত কুৎসিত হয়ে উঠতে পারবে আপনি ভাবতে পারেননি। অর্থাৎ যে ছায়ামূর্তি রাত্রে কালকে আপনাকে বিস্ময় আপনাকে ভাবিয়ে তুলেছিল বা আপনাকে আশ্চর্য করে তুলেছিল, তার সেটা আপনি এখন দেখবেন যে একটা কুৎসিত হবে, এত একটা রাত্রির মায়াবরণ অর্থাৎ রাত্রি সরে গিয়ে, রাত্রি চলে গিয়ে দিনের আলো তার যে কুৎসিত মূর্তি এতটা নিমগ্ন বা নগ্ন তা আপনি কিন্তু ভাবতে পারবেন না। এইটি যামিনীদের বাড়ি জেনে আপনি অবাক হবেন। এই বাড়িটির একটি ঘরে আপনাদের হয়তো আহারের বন্দোবস্ত, আহারের ব্যবস্থা হয়েছে। আয়োজন যৎসামান্য, হয়তো যামিনী নিজেই পরিবেশন করছে। মেয়েটির অনাবশ্যক লজ্জা ও আড়ষ্টতা যা যে নেই আপনি অনেক আগে লক্ষ্য করেছেন। শুধু কাছ থেকে তার মুখের করুণ গাম্ভীর্য আরও বেশি করে আপনার চোখে পড়বে। এই পরিত্যক্ত বিস্তৃত জনহীন লোকালয়ের সমস্ত মৌন বেদনা যেন তার মুখের উপর ছায়া ফেলেছে। সব কিছু দেখেও তার দৃষ্টি যেন গভীর এক ক্লান্তির অতলতায় নিমগ্ন। একদিন যেন সেই ধ্বংসস্তূপেই ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। অর্থাৎ মেয়েটির যে অনাবশ্যক লজ্জা নেই তা আপনি জানতে পারবেন, আর তার মুখে যে করুণ গাম্ভীর্য তা আপনি কিন্তু আগে থেকেই লক্ষ্য করবেন। এই সমস্ত ভাবতে ভাবতে লেখক দেখছেন যে এই যে ধ্বংসস্তূপ যে মায়াপুরী রয়েছে তার যে অবস্থা, আস্তে আস্তে যামিনী কিন্তু এখানেই মিলিয়ে যাবে। আপনাদের পরিবেশন করতে করতে দু চারবার তাকে তবু চঞ্চল উদ্বিগ্ন হয়ে উঠতে দেখবেন আপনি। উপরতলায় কোনো এক ঘরে ক্ষীণ একটা কণ্ঠ যেন তাকে ডাকছে। যামিনী ব্যস্ত হয়ে বাইরে চলে যাবে। প্রত্যেকবার ফিরে আসার সঙ্গে মুখে বেদনার ছাপ আরও গভীর হয়ে উঠেছে মনে হয়। সেই সঙ্গে কেমন একটা অসহায় অস্থিরতা তার চোখে। খাওয়া শেষ করে আপনারা যখন একটু বিশ্রাম করতে পারেন তখন অত্যন্ত দ্বিধাভরে কয়েকবার ইতস্তত করে যেন শেষে মরিয়া হয়ে দরজা থেকে ডাকবে, একটু এখানে শুনে যাও মণিদা। মণিদা আপনার সেই পানরসিক বন্ধু। তিনি দরজার কাছে গিয়ে দাঁড়াবার পর যে আলাপটুকু হবে তা অমন নিম্নস্বরে নয় যে আপনারা শুনতে পাবেন না। শুনবেন যামিনী অত্যন্ত কাতর স্বরে বিপন্নভাবে বলছে, মা কিছুতেই শুনছেন না, তোমাদের আসার খবর পাওয়া অবধি কী যে অস্থির হয়ে উঠেছেন কি বলবো। অর্থাৎ যে পানরসিক বন্ধু তার যে জ্ঞাতিস্থানীয়া সে তাকে মণিদা বলে সম্বোধন করে। অর্থাৎ তার মা কোনো একটা কিছুর মধ্যে আশঙ্কা করছে বা ভয় হয়ে আছে বা কোনো কিছু একটা চাইছে, সেই চাওয়াটা আমরা পরবর্তীকালে পড়ব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।